শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে হালগুনের রাতের আধারে যখন ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার বধূ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল যোস্নাই তবু সে দেখিলো কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি খুব বহুকাল লাশ কাটা খরে শুয়ে ঘুমায় এবার চেয়েছিলে বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঝি আধার খুঁজির বুকে ঘুমায় এবার কোনো দিন জাগিবে না কোনো দিন জাগিবে না জানিবার কারো বেদনার অবিরাম অবিরাম ভার না এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতায় সে তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা কয়েকটি প্রভাতের ইশারায় অনমেয় উষ্ণ অনুরাগে টের পাই যুথচারী আধারের কারো নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংখ্যারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কিটির খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে হাদের মন তুরন্ত শিশুর হাতে ঘন মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পরে প্রধান আধারে তুমি অস্বত্থের কাছে এক দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ভরিঙে এ দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ছাকে করেনি কি মাখামাখি থুর থুরে অন্ত প্যাঁচাই বলে বলেনি কি বুড়ি গেছে বুঝি বেনো চলে ভেসে চমৎকার ধরা যাক দু একটাই দূরে বা জানায়নি কি প্যাঁচাই এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই সাধ সুপক্ক জবের খান হেমন্ত বিকেলের তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয় জুড়ল মর্গে গুমোটে খেতাই দূরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবু এমৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের ঊর্ধ্বতনে উঠে সে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাফাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে জিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভেতরে আমাদের ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি হা থুরথুরে অন্ধ প্যাঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় গয় বুড়ি চাঁদ গেছে বুঝে বেনজপালে মিশে চমৎকার ধরা যাক দু একটাই দূরে বাঘ প্রকার ও পিতামহী তোমার মতো বুড়ো চাঁদ টারে আমি করে দেব কালিদহে পেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার